ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এবারের bpl এ প্রতি ম্যাচেই নিজেকে ভালোভাবে প্রমাণ করে যাচ্ছেন তরুণ ইয়াসির আলী। bpl ছয়ের আসরে তিন হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। bpl এ আজ দিনের দ্বিতীয় ম্যাচে রাজশাহী কিংসের মুখোমুখি হয়েছে চিটাগাং ভাইকিংস। এই ম্যাচে রাজশাহীর দেয়া একশো নিরানব্বই রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চিটাগাংয়ের হয়ে ঝড় তুলেছেন ইয়াসির আলী। প্রতিদিনের মতো আজও ব্যাটিংয়ে ঝড় তুলেছেন তিনি। মাত্র আটত্রিশ বলে আটান্ন রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন এই টাইগার তরুণ। একশো বায়ান্ন দশমিক ছয় তিন স্ট্রাইক রেটে ইয়াসির আলীর ইনিংসটি সাজানো ছিল দুই ছয় ও সাত চারে। এরপর অবশ্যই আরাফাত সানির বলে বোল্ড আউট হয়েছেন তিনি। এর আগে গতকাল রংপুর রাইডার্সের বিপক্ষে চিটাগাংয়ের হারের দিনেও উজ্জ্বল ছিলেন তিনি। এদিন ইয়াসির আলী করেছিলেন আটচল্লিশ বলে আটাত্তর রান। একশো বাষট্টি দশমিক পাঁচ শূন্য স্ট্রাইক রেটে ব্যাটিংয়ে ঝড় তুলেছিলেন তিনি। bpl এ একের পর এক অসাধারণ ইনিংস খেলা এই তরুণকে এরই মধ্যে তুলনা করা হচ্ছে কিংবদন্তি মোহাম্মদ আশরাফুলের সঙ্গে। আর প্রতি ম্যাচেই নিজের নামের সুবিচার করছেন তিনি।